Kailashahar press club এবং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যে সমস্ত প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুগণ, আজকে আমরা এখানে আপনাদেরকে ডেকেছি যে আমাদের কৈলাসহর সাব ডিভিশনেতে Kailashahar Municipal Council, Gaurnagar R D block, Chandipur R D block এবং ডাইরেক্টর অফ স্কিল ডেভেলপমেন্টের পক্ষ থেকে যৌথ উদ্যোগে একটা জব ফেয়ার এবং স্কিল অ্যাওয়ারনেসের একটা মেলা করা হচ্ছে। এই মেলাতে যে সমস্ত বেকার যুবক যুবতীরা আছেন আমাদের সাব ডিভিশনেতে, ওনারা চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বিভিন্ন যে এজেন্সি যারা চাকরি দিয়ে থাকবে, এরকম প্রাইভেট কোম্পানি আছে, ওনারা আসবে এবং স্কিল যে পার্টনার, যারা স্কিল ট্রেনিং পার্টনার আমাদের যারা আছেন, ওনারাও এখানে আসবেন। তো দুই দুই রকমের সুবিধা এখানে আমরা দিচ্ছি। প্রথম সুবিধা হলো যারা চাকরি প্রার্থী যারা।